হারাম হারাম ফতোয়া দেন কা? কিছু প্রশ্ন থাকে হুজুরদেরকে ঠেস মেরে করে আর কি। ওই যে জর্দা সিগারেট এগুলো নিয়ে আমরা কথা বলি, কিছু মানুষ উমরায় যায়, উমরাতে দেখে আসে। আর আসলেও এই যে কয়েকদিন আগে উমরা করলাম বা বিশ্বাস করেন, ইন্দোনেশিয়ান ডে যেমন ছেলেরা তেমন মেয়েরা, যারা মক্কা মদিনায় গিয়েছেন দেখেছেন, আরবরা তো খায়। মক্কা মদিনার সব কাজ কিন্তু ইসলামে জায়েজ না ভাই। মক্কা মদিনায় কি মারামারি হয় না? হয়। মক্কা মদিনায় সিগারেট গ্রহণ করে, মক্কা মদিনায় নেশা গ্রহণ করে, মক্কা মদিনায় উল্টাপাল্টা কোনো কাজ, চুরি যদি হয় তাহলে সারা পৃথিবীতে জায়েজ হয়ে যাবে, বিষয়টা এরকম না। এই সবচেয়ে বেশি সিগারেট খায় হচ্ছে ইন্দোনেশিয়ান হাজিরা। এ সহজ সরল লোক, রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে, ওই হাত ধরে একটু টিপ দিলেও কিছু বলে না, এরকম অবস্থা আর কি। ওখানকার স্থানীয়রাই বলে। আবার টাকা পয়সা এরা যে বেচা কিনা করে, সবাই এই সমস্ত হাজিদেরকে টার্গেটে রাখেন। 5 টাকার জিনিস 50 টাকায় বিক্রি করে। আর এরা এত সহজ সরল, মানে বিড়িটা এবং সিগারেটটা এরা ছাড়তেই পারে না। আমি নিজে দেখেছি, ওই যে মসজিদ নববীর গেটে এসে সিগারেট ধরা বসে বসে টানতেছে। এখন তো মেয়েরাও অনেকে দেখি যে উল্টাপাল্টা এরকম সিগারেট খায়, নাউজুবিল্লাহ, এগুলো করা যাবে না। আরেকটা দৃশ্য আমাকে অবাক করেছে, মসজিদ নববীর আশপাশে সিগারেট খেলে পুলিশ অনেক সময় ধাওয়া দেয়, বকাঝকা করে। তো বিড়ি এইভাবে মুখে নিয়ে গিয়ে ইন্দোনেশিয়ান ওই হাজি পুলিশকে জিজ্ঞেস করতেছে ইংরেজিতে, এখানে কি বিড়ি খাইলে সমস্যা আছে? মসজিদ নববীর গেটের সামনে পুলিশরা জিজ্ঞেস করতেছে, পুলিশ বলতেছে না, ওই যে আরো দূরে যা, আরো দূরে যে মুখে কিন্তু সিগারেটে, ওই পুলিশরা জিজ্ঞেস করতেছে এখানে কি খাইতে পারবো? তার মানে জীবন চলে যাবে মাগার মুখ থেকে ললিপপ আমি ছাড়তে পারবো না, এই সিগারেট ছাড়তে পারবো না, এরকম একটা টেন্ডেন্সি চেতনা। সৌদি আরবে আরবের মানুষ সিগারেট খাক বিড়ি খাক, তারা বিড়ি সিগারেট খাইলেই জায়েজ হয়ে যাবে, বিষয়টা এরকম না। কেন সিগারেট খেতে আমরা না করি? পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা থাকে এটা খাইলে তুই মরবি, তারপরও খায়। প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের গায়ে ধূমপান ক্যান্সার, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান ফুসফুস নষ্ট করে, লেখা থাকে না? তারপরে মানুষ খায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। সারা পৃথিবীর ডাক্তাররা একমত যে এই ধূমপানের কারণে মানুষের ভিতরে অনেক ধরনের রোগ বাসা বাঁধে। তাহলে আল্লাহ যে বললো যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, এই দিকে লক্ষ্য করে আলেম ওলামারা বলেন যে কেউ আপনারা বিড়ি সিগারেট খান না। বলবেন হুজুর ডাইরেক্ট তো কোনো দলিল নাই হারাম বলার, কেউ কেউ তো মাকরু বলেছেন। হ্যাঁ, কেউ কেউ মাকরু বলেছেন, আমাদের স্কলাররা কেউ কেউ মাকরু বলেছেন। তো এখন আপনি বলেন, নিজের বিবেককে জিজ্ঞেস করেন, ধূমপানের কারণে আপনার ভেতরে ক্ষতি হয় না উপকার হয়? যদি ক্ষতি হয় তাহলে আপনি ক্ষতি কাছে কেন যাচ্ছেন? তো সৌদি আরবে কি করলো, মক্কা মদিনায় কি হলো, এটা আমাদের দলিল না। আমাদের দলিল হচ্ছে আল্লাহ তাআলা যা বলেছেন আমরা করব, আল্লাহ তাআলা যা বলেন নাই আমরা তা করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তামাক জাতীয় এই ধরনের কোনো খাবার গ্রহণ করেন নাই, যদিও নেশা জাতীয় অনেক জিনিস সে সময় পাওয়া যেত। তো নেশা জাতীয় কুল্লু মুসকিরিন হারাম, নবীজি বলেছেন সব নেশা জাতীয় জিনিস নিষিদ্ধ, হারাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।